মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল নটার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বেলায় খাওয়া দাওয়া করে তিনজন মিলে রেডি হয়ে গেছি bishnupur এ যাব বলে। আমি, বরমশাই আর বড়দির ছেলে। সুবীরকে দেখো, আমরা যে রেডি হয়েছি বাড়ি যাওয়ার জন্য, আর ও তো মন খারাপ করে শুয়ে আছে এইভাবে। এতদিন তো বড়দির ছেলের সাথে খেলাধুলা করছিল, আজকে বড়দির ছেলে বারবার ডাকছে, ও তো কিছুতেই উঠে গেল না, এইভাবে মন খারাপ করে শুয়ে আছে। আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে তিনজনে মিলে আড়াই ঘন্টা বসেছিলাম। আড়াই ঘন্টা পর তারপর আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। বলো তো, রেডি হয়ে আমরা যখন বেরোবো তখন আবার সুবীরের ম্যাডাম এসেছে পড়াতে, আর ও আবার আমাদের কাছে এসে বলছে আমার টিউশনি পড়া হোক তারপর তোরা বেরোবি। আর এই বলতে বলতে কান্নাও করে দিয়েছে। ওর জন্য আবার আমরা বসেছিলাম, যে বললাম যে যা তুই টিউশন পড়ায় আমরা বসছি, তুই আসলে তারপর আমরা বেরোবো। টিউশন পড়ে আসার পরেই আমরা আবার তিনজনে মিলে বেরোচ্ছিলাম, তখনও দেখছিলাম একভাবে কান্না করেই যাচ্ছে। এতবার করে বুঝাচ্ছিলাম, ও তো কিছুতেই বুঝছিল না, কন্টিনিউ কান্না করেই যাচ্ছে। কি আর করবে বলো, ওর তো মা বাবা কেউই নেই কাছে, ওর জন্য ওরকমভাবে কান্না করছিল। আর এই কদিন বড়দির ছেলের সাথে তো খুব মিশে গেছিলো, বন্ধুর মতো কথা বলছিল, বন্ধুর মতন খাওয়া দাওয়া ঘুমানো সবই একসাথে। ওর জন্য আরও বেশি মন খারাপ হচ্ছিলো। অন্যবারে আসি এতটা কান্না করে না, কিন্তু এবারে আরও বেশি কান্না করছিল। খানিকটা আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর রাস্তাগুলো দেখো ভিজে গেছে পুরো, তাই জোরে বাইকও চালাতে পারছে না, বেশি জোরে বাইক চালালেই স্লিপ খেয়ে যাবে। আর এদিকে আবার ধান কাটা হয়েছে, তো সেই ধান কাটা গাড়িগুলো রাস্তা দিয়ে যখন গেছে পুরো রাস্তায় কাদা পড়ে পড়ে গেছে, আর সেই কাদার উপর জল পেয়ে আরও যেন স্লিপ হয়ে গেছে। কিন্তু খুব জোরেও হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এই হালকা হালকা বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগছে। এবার রোদ দেখে রাস্তার সাইডে সাইডে ধান মিলে রেখে দিয়েছিল, কি করে জানবে যে এত সকাল সকাল বৃষ্টি চলে আসবে, তাই অনেকেরই ধান ভিজে গেছে, সেইগুলো আবার উঠিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। বৃষ্টিতে আর যাই হোক মাথায় জল লাগানো যাবে না, মাথায় জল লাগলেই ঠান্ডা লেগে যাবে। আর আমাদের দুজনের তো হেলমেট ছিল, তাই হেলমেট পরে নিয়েছিলাম, আর বড়দের ছিল তো হেলমেট ছিল না, ওর জন্য আমার কাছে যে ওড়নাটা ছিল সেটা ভালো করে মাথায় ঢেকে দিয়েছিলাম। চলে এসেছি নদীতে, আর এদিকে এসে দেখছি কোনো রকমভাবে কোনো বৃষ্টিই হয়নি, ওদিকটাতেই যা একটু হয়েছে। ওয়েদার ছিল একদিকে ভালো হয়েছে, না হলে রোদ থাকলে এত দূর আসতে আমাদের অনেকটাই কষ্ট হতো। ভেবেছিলাম বড়দির ছেলেকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপর আমরা bishnupur এ ঢুকবো, আর ওদিকটা বৃষ্টি হচ্ছিলো তো ওর জন্য আর ওদিক দিয়ে যাইনি, আর জোরে বৃষ্টি নামলে তখন আরও বেশি ভিজে যাবো, ওর জন্য ভাবলাম তাড়াতাড়ি রুমে যাই। দিদিদের বাড়ির ওদিক দিয়ে আসতে গেলে অনেকটাই ঘুরে আসতে হয়, আর আমরা এদিক দিয়ে আসি তো ওর জন্য শর্টকাটে হয়ে গেছে। এখানটায় দেখো অনেকগুলো ছেলে মিলে মাছ ধরছিল, তবে মাছ ছিল নাকি জানি না, কলেজের স্টুডেন্টগুলোও এসে বসেছিল মাছ ধরা দেখতে। আমরা এমআইটি ঢুকে পড়েছি, আর এখানে আসার পরে একটা মিনি ছিল, আর সেখান থেকে দেখছিলাম অল্প অল্প জল পড়ছিল, আর ওদের দুজনের প্যান্টে দেখছিলাম হালকা হালকা কাদা লেগে গেছিলো, তবে বরমশার একটু বেশি লেগেছে, শুভ্রর অতটা লাগেনি, আর বরমশার বেশি লেগেছে জুতোতে, ও যেহেতু প্যান্টটা গুটিয়ে নিয়েছিল তাই প্যান্টে অত লাগেনি, তাই এখানে জল পেয়ে দুজনে মিলে ধুতে চলে গেছে। আর আমি তো পিছনে বসেছিলাম, তাই আমার আর অতটা কাদা লাগেনি। আসার সময় ও একবার বলছিল যে নদীতে নেমে তারপর পা ধোবে, আর ওখানে কোনো ঘাট ছিল না নামার জন্য, একবার যদি নামতো তাহলে আর উঠতে পারতো না, ওর জন্য আমি বললাম যে ওখানে নামতে হবে না, একবারে বাড়িতে যেয়ে ধুবে। আর এমআইটিতে যখন যাচ্ছিলাম তখন এই যে মাঝে একটা মিনি পেয়ে গেলাম, ভালোই হলো, এখানে পাগুলো ধুয়ে নিচ্ছে।
আমরা যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম বেশ ভালো পরিমাণে রোদ উঠতে শুরু করেছে, তাই আমরা ভাবলাম যে একবারে রুমে ঢুকে যাবো, এখন আর বেরোবো না, একবারে সন্ধ্যেবেলায় দিদির ছেলেকে বাড়িতে দিতে যাবো। আমরা bishnupur এ ঢুকে গেছি, আর bishnupur এ ঢোকার পরে আমরা কিছু ডিম কিনে নিয়েছি, বাড়িতে যেহেতু রান্না করব আর ফ্রিজে তো মাছ মাংস কিছু নেই, ওর জন্য ভাবলাম আজকের দিনটা ডিম দিয়েই চালিয়ে দেবো। আর মা অনেকগুলো সবজি পাঠিয়েছে, ওই সবজিগুলোই রান্না করব। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।